বন্ধুরা, আমার এই bivabosu YouTube চ্যানেলে আপনাদের আরেকবারের জন্য স্বাগত জানাচ্ছি। আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, তবে আমি এখন বসে আছি রোপওয়েতে, যাব ওপারে। এবার ওপার এবং এপার আসলে একটাই জায়গা, সেটা হচ্ছে সায়েন্স সিটি। রোপওয়ে চালু হলো। আমি অনেক দিন ধরে সায়েন্স সিটি আসবো আসবো করেও আসতে পারিনি, আসা হয়ে ওঠেনি। যদিও বইমেলায় সায়েন্স সিটির পাশেই বহুকাল ধরে এসেছি গেছি, কিন্তু এখানে আসার আর ইচ্ছে হয়নি। এবার তাই হঠাৎ করে বেরিয়েই পড়লাম। থাকুন আপনারা আমার সাথে, সময় সুযোগ মতো যা কিছু দেখানোর আমি দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে।
বন্ধুরা, একজন মানুষ চিন্তা চেতনায় আধুনিক কিনা তা বোঝা যায় তার ভেতরে বিজ্ঞানবোধ কতটা পোক্ত তার উপরে। বিজ্ঞান আমাদের যুক্তিতর্কের ক্ষমতাকে ব্যবহার করে জগৎ সম্পর্কিত ধারণাগুলিকে তৈরি করে। বিজ্ঞান বা বিশেষ জ্ঞান আমাদের প্রথাগত চিন্তা চেতনাহীন গড্ডলিকা প্রবাহের যে জীবন, তার থেকে বের করে এনে বুদ্ধির উপরে দাঁড় করায়। আসলে আমি কে বা এই জগৎ সংসারের প্রতিটি বস্তু ও বস্তুকণা কেন বর্তমান আছে, তাকে বোঝার আরও কাছাকাছি পৌঁছে দেওয়াই বিজ্ঞানের কাজ। এ কারণেই আমরা বলি জ্ঞানগম্যি। আমাদের সমাজে কিছু মানুষ আছে যারা প্রথাগত এবং প্রবহমান জীবনের সাথে তাল মিলিয়ে চলে। এজন্য তাদের আর আলাদা করে মাথা খাটানোর প্রয়োজন হয় না।
যা বর্তমান আছে তার প্রতি প্রশ্নাতীত আনুগত্য প্রকাশই প্রথা। এই প্রথা হয়তো একটা সময়ে জ্ঞানের প্রেক্ষাপটে গড়ে উঠেছিল, কিন্তু আমরা জানি জ্ঞান একটি ক্রমবিবর্তনশীল প্রক্রিয়া। যেহেতু পৃথিবী এবং তার বস্তুজগৎ সদা পরিবর্তনশীল, তাই তার প্রেক্ষাপটে গড়ে ওঠা জ্ঞানও পরিবর্তনশীল।
ईश्वर की मेहर से जंगल भी हरे भरे हो गए। हाथी के पूर्वज डायनाथेरियम और घोड़े के पूर्वज योहिपस की उत्पत्ति हुई, जो आज के हाथी और घोड़े में रूपांतरित हुए। लेमूर, टर्सियर जैसे प्राइमेट भी इसी युग में पैदा हुए थे। खोखली अस्थियों वाली आज के दिनों की पक्षी इन्हीं दिनों जन्मे थे। डायाट्राइमा जैसे बड़े एवं उड़ने में अक्षम पक्षी उन जगहों में रहते थे जहां मांसाहारी बड़े स्तनपायी प्राणी नहीं मिलते थे। एप एवं बंदरों का जन्म लगभग एक करोड़ वर्ष पहले हुआ था। इस समय ही आदि मनुष्यों का भी आविर्भाव हुआ। जलवायु में शीतलता आने लगी थी एवं ध्रुवों पर बर्फ की चादर।
কিন্তু আমাদের সমাজের মধ্যে কখনো কখনো এমন স্থবিরতা তৈরি হয় যে নতুন কোনো ভাবনা চিন্তার বদলে মানুষ প্রাচীন প্রথার উপরেই ভরসা রেখে জীবন চালনা করে। শুধু তাই নয়, অধিকাংশ সময় নতুন চিন্তা চেতনাকে প্রতিহত করে এবং তাকে ধ্বংস করে দেয়। এ কারণে পৃথিবীর ইতিহাসে প্রাচীন পন্থা ও প্রগতিশীল পন্থার মধ্যে সংঘাত একটি চিরন্তন ব্যাপার। বিশেষ করে রেনেসাঁ পরবর্তী পৃথিবীতে মৌলবাদ এবং প্রগতিবাদের মধ্যে লড়াইটা মানব সভ্যতার জন্য একটি অনিবার্য পরিণতি হয়ে উঠেছে। ফলে এই দুটি মানসিকতাকে ধারণ করার পরিপ্রেক্ষিতে একটি সমাজ হয়ে উঠছে মধ্যযুগীয়, আরেকটি সমাজ হয়ে উঠছে আধুনিক। আধুনিককালে জন্মগ্রহণ করলেই মানুষ আধুনিক হয় না।
এমনকি বিজ্ঞান বিষয়ে পড়লেই বিজ্ঞান মনস্ক হয় না। এখানে মনে রাখতে হবে, বিজ্ঞান সচেতনতা এবং বিজ্ঞান মনস্কতা এক বিষয় নয়। বিজ্ঞান সচেতন মানুষ বিজ্ঞানকে অপবিজ্ঞান হিসেবে ব্যবহার করতেই পারে, বিজ্ঞানকে সে কুসংস্কার ও মানব ধ্বংসের হাতিয়ার হিসেবে ব্যবহার করতেই পারে। কিন্তু বিজ্ঞান মনস্ক মানুষ বিজ্ঞানের দোষ গুণ সীমাবদ্ধতা সম্পর্কে সচেতন এবং তাকে অন্তর থেকে মানে। ফলে সে বিজ্ঞানকে কখনো অমানবিক উদ্দেশ্যে ব্যবহার করতে পারে না। তবে বিজ্ঞান মনস্ক হওয়া এবং সেই বিশ্বাসে স্থির থাকতে পারা একটি সাধনার বিষয়, আর তা শুরু করা প্রয়োজন একেবারে শৈশব থেকে। আর এই কাজে একটি প্রধান উপকরণ হতে পারে বিজ্ঞান প্রদর্শনী। কলকাতার এইরকম একটি স্থায়ী প্রদর্শনীশালা সায়েন্স সিটি। আমি এর আগে চণ্ডীগড়ে বিজ্ঞান প্রদর্শনীতে গিয়েছি, গিয়েছি বর্ধমানের বিজ্ঞান প্রদর্শনীতে। তারপরেও এই প্রদর্শনীটির বিশালত্ব আমাকে মুগ্ধ করেছে। আসলে বিজ্ঞানের নানা গবেষণা বা গবেষণালব্ধ বিষয়কে চমৎকারভাবে উপস্থাপন করা হয়েছে এখানে। আমার খুব ভালো লেগেছে evolution of life dark ride প্রদর্শনীটি। প্রদর্শনীটির সাউন্ড, লাইট এবং যান্ত্রিক উপস্থাপনা সত্যি সত্যি আমাকে যেন টাইম মেশিনে চাপিয়ে নিয়ে গিয়েছিল ডাইনোসরের কালে। এরপর বলা চলে আয়না মহলের কথা। আয়নাকে যে কতভাবে ব্যবহার করা যায় তা বলে শেষ করা যায় না। এরপর বিভিন্ন বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষা যা মানুষেরা নিজেরাই পরখ করে দেখতে পারে। আমার বারবার মনে হয়েছে শৈশবকাল থেকে এখানে প্রতি বছর শিশুদের নিয়ে আসা উচিত, তাহলেই তারা ধীরে ধীরে বিজ্ঞান মনস্ক হয়ে উঠে জগৎকে অনেক বাস্তবনিষ্ঠভাবে দেখতে শিখবে, তাদের মধ্যে বৈজ্ঞানিক গবেষণার উৎসাহ জাগবে।
বন্ধুরা, আমি আপনাদের এখন দেখাচ্ছি আমার এই অভিযাত্রা। আর থেকে এসেছি আমি উত্তরবঙ্গে, এখন আমি যাব। চলুন আমার সাথে। নিশ্চয়ই আপনাদের ভালো লাগছে খুব। আমার এই এদেরকে আমি প্রতিদিনই কুকুর খাওয়াই কুত্তাগুলোকে।
এখানে আরও অনেক বিষয় আমাকে চমৎকৃত করেছে। বিশ্বযুদ্ধে ব্যবহৃত যুদ্ধবিমান, বিরাট আউটডোর বাগান ও বৈজ্ঞানিক উপকরণকে খেলনার মতো ব্যবহার, পোষা প্রজাপতি, ছোট চিড়িয়াখানা প্রভৃতি আইটেম সারাক্ষণ আমাকে চমৎকৃত করে রেখেছিল। এক কথায় একদিনে ভ্রমণের জন্য দারুণ একটি জায়গা এই সায়েন্স সিটি। ভ্রমণ এবং শিক্ষার এই যুগ্ম সাহচর্য উপভোগ করতে চলে আসুন কলকাতার ইস্টার্ন মেট্রোপলিটন বাইপাস ও জেবিএস হ্যালডেন অ্যাভিনিউর সংযোগস্থলের পঞ্চাশ একরের বিজ্ঞান নগরীতে। ভালো থাকবেন সবাই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, প্রয়োজন মনে করলে শেয়ার করবেন বন্ধুদের মধ্যে। আর যারা এখনও আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে বাধিত করবেন। ধন্যবাদ। জ্ঞানে থাকুন, বিজ্ঞানে থাকুন।